যে কি অ্যাওয়ার্ড দেবেন সেই অ্যাওয়ার্ডই খুঁজে পাচ্ছেন না। এদের কোন ভাষায় তিরস্কার জানাবো সেই ভাষা তো আর নেই, কিন্তু সেই ভালোবাসাই কিন্তু অনেক সময় কাল হয়ে দাঁড়ায়। কোনো পরিবারে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ নিয়ে এসে সর্বশান্ত না।
দর্শক জরিপে হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ পুরস্কার দিচ্ছেন, তাহলে যেখানে দর্শক জরিপে সুপার ডুপার হিট, আমাদের অনেকের বাংলা ভাষায় বলে কুত্তা হিট, তো সেই হিট শাকিব খানের প্রিয়তমা
আমি আমার ভিডিওগুলোর মধ্যে সবসময় চেষ্টা করি যেন প্রমাণ সহ আমার ভিডিওগুলো তৈরি হয় এবং মানুষ বুঝতে পারে। সবাই তো সবার জায়গা থেকে মেরিল আলো প্রথমকে বয়কট করেছেন, শাকিব খান শাকিব খানের জায়গা থেকে, আমরা সাকিবিয়ান আমরা আমাদের জায়গা থেকে বয়কট করেছি। বাট আমি এই মেরিল প্রথম আলোকে নিয়ে কোনো রকম ভিডিও তৈরি করিনি, কারণ আমি এসবের মধ্যে ঝামেলার মধ্যে জড়াইতে চাইনি। আমি অপেক্ষায় ছিলাম যে কখন কোনো গুণী ব্যক্তি এই মেরিল প্রথম আলোকে নিয়ে কোনো ইন্টারভিউ দেয়, ওইখান থেকে আমি একটা ভিডিও তৈরি করব এবং আপনাদের সামনে নিয়ে আসব। তো আজকেও এরকম একটা ভিডিও নিয়ে আসছি। চলেন আমরা মেরিল প্রথম আলোর দর্শক জরিপ নিয়ে যে অ্যাওয়ার্ড দেয় সেটা সম্পর্কে একজন গুণী ব্যক্তি কি বলল এই সম্পর্কে একটু বিস্তারিতভাবে দেখে আসি এবং পরে আলোচনা করতে।
হচ্ছে গিয়ে এটা পাচ্ছে না, ওই গানটি পায়নি। আবার পেল কে এমন একটি গায়িকা যেটা আসলে বিতর্কিত। তার মানে কি এটা কি দর্শক জরিপ নাকি নিজেদের নিজেদের জরিপ, মানে টেবিলে বৈশা কোক খাইতে খাইতে জরিপ? আমার কাছেও তাই মনে হয়েছে যে এটা আসলে ওইরকমই একটা টেবিলে কোক খাইতে খাইতে জরিপ। কারণ দর্শক জরিপ যদি হইতো, সাকিব অ্যালার্জি আমার ধারণা তাদের আছে, শাকিব খান অ্যালার্জি যাদের যাদের আছে তারা বিভিন্নভাবে কৌশল করে শাকিব খানকে ধরেন হচ্ছে বয়কট করার, তেমনি একটি কৌশল আমার কাছে মনে হয় এটা। কিন্তু দেখবেন এবছর তুফান রিলিজ হয়েছে চরকির ব্যানারে, আগামী বছর অগ্রিম বলে দিলাম শাকিব খান শ্রেষ্ঠ পুরস্কার পাবে, কারণ তখন তার অ্যালার্জি থাকবে না। আমরা আমরা ভাই ভাই, তো সো that আমার দাওয়াতের ভয় নাই। আমি সেই অ্যাওয়ার্ড নিয়ে এই জন্য একটু দুই লাইন বললাম, কারণ দর্শক যারা আমার তারা সবসময় চায় আমি সত্যটা বলি। তো সো that এই সত্য বলতে বলতে যদি মৃত্যু হয়, বয়কট হয়ে যায়, আপত্তি নাই। কোনো।
তো মেরিল প্রথম আলো পুরস্কারকে উনি কি বললেন? কুত্তা পুরস্কার নাকি? আচ্ছা যাই হোক, যেটাই বলছেন। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন তো এখন মেরিল প্রথম আলো কোন নিকৃষ্ট স্থানে চলে গেছে তা আপনারা ভালো করে বুঝতে পারছেন। আসলে আমাদের কোনো অ্যাওয়ার্ডের দরকার হয় না, তাই না? আমাদের অ্যাওয়ার্ড হলো আমাদের জনগণ, আমাদের ভক্ত, এরাই হলো আমাদের অ্যাওয়ার্ড। ওনারা বছরে দেবে একটা অ্যাওয়ার্ড, আর আমরা যে সারাটা জীবন শাকিব খানকে ভালোবাসতেছি এটাই তো আর কিছু লাগে না ওনার। ওনার এতেই চলবে, ওনার অ্যাওয়ার্ডের কোনো দরকার নাই রে ভাই। আপনাদের অ্যাওয়ার্ড আপনাদের কাছেই রেখে দেন, ওনার অ্যাওয়ার্ডের দরকার হয় না, উনি নিজেই একটা অ্যাওয়ার্ড। আমরা বাঙালি, আমরা সবসময় তো মানুষের পেছনে লেগেই থাকি, কখন কোন সময় একটা ভুল কিছু পাবলিশড হয় আর এটাই নিয়ে আলোচনা রাখতে।
তো আমরা এরকমই ভাই, আমাদেরকে দমিয়ে রাখার মতন কেউ নাই। আমরা বাঙালি, ঠিক আছে, সমালোচনা আমাদেরকে ভালোই লাগে, তাই না? এমনটাই তো হওয়ার কথা, তাই তো? আমরা শাকিব খানের পেছনে আছি, সারাটা জীবন থাকবো, ঠিক আছে। তার সিনেমা হিট করা আমাদের দায়িত্ব, তাতে কে কি বলে বলুক, কে অ্যাওয়ার্ড দিল কে অ্যাওয়ার্ড দিল না, সেটা আমাদের দেখার বিষয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।